নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, আগামী সোমবার দোসরা কার্তিক অর্থাৎ কালীপুজোর পবিত্র দিনে যদি পারেন এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির নির্দিষ্ট স্থানে। বিশ্বাস করুন, মা কালীর কৃপায় সেই দিন থেকেই অর্থ, সৌভাগ্য ও সমৃদ্ধি চুম্বকের মতো আপনার ঘরে আসতে শুরু করবে। এতে দূর হবে ঘরের সব প্রকার বাস্তুদোষ ও অশুভ শক্তি। মা কালী সর্বদা অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কাজটি যদি করেন কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অর্থাৎ কালীপুজোর দিনে, তবে এর ফল আরও বেশি শুভ হবে। সামনেই আসছে সেই প্রতীক্ষিত কালীপুজো, যেটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করি। যদিও প্রতি মাসের অমাবস্যা তিথিতে কালীপুজো হয়ে থাকে, কিন্তু কার্তিক মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য সম্পূর্ণ আলাদা। এটি বিশেষভাবে শক্তিশালী ও ফলপ্রদ। এই দিনটিতে দেশের প্রতিটি কালীমন্দির আলো, ধূপ, প্রদীপে সেজে ওঠে এবং মা কালীর বিশেষ আরাধনা অনুষ্ঠিত হয়। এছাড়াও এই দিনেই পালিত হয় দীপাবলি, আলোর উৎসব। অন্ধকার রাত আলোকসজ্জায় জেগে ওঠে, প্রতিটি ঘর, রাস্তাঘাট ও মন্দিরে দীপের আলোয় ভরে যায় চারদিক। এই দিনটি যেমন অশুভ শক্তির বিনাশের প্রতীক, তেমনি এটি সৌভাগ্য, সম্পদ ও সমৃদ্ধির আগমনের দিন। তাই বলা হয়, এই একদিনেই মা কালীর আশীর্বাদ লাভের সেরা সুযোগ আসে। তাই বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করব, এই দিনে এই বিশেষ কাজটি অবশ্যই করুন। মা কালীর পূজা ও আরাধনার সঙ্গে এই উপায়টি করলে আপনি নিজেই দেবীর আশীর্বাদের ফল অনুভব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন জয় মা কালীর জয়, এবং অবশ্যই ভিডিওটি পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই মা কালীর এই অলৌকিক কৃপা লাভ করতে পারেন। এবার চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের মূল পর্বটি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই আমি আপনাদের জানিয়ে দিই এই বছর কালীপুজো ঠিক কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে এই বছর কালীপুজো পড়েছে বাংলা দোসরা কার্তিক চৌদ্দশো বত্রিশ সালে, অর্থাৎ ইংরেজি তারিখে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার। এই দিনই পড়ছে অমাবস্যা তিথি। তিথি শুরু হবে সোমবার দুপুর দুইটা সাতান্ন মিনিটে এবং চলবে মঙ্গলবার বিকেল চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমরা জানি প্রায় সব মন্দিরেই মা কালীর পূজা হয় অমাবস্যা তিথির রাতেই। সারাদিন ভক্তরা উপবাস রাখেন আর রাতের নিস্তব্ধতায় মায়ের চরণে অর্পণ করেন নিজেদের সমস্ত প্রার্থনা, ভালোবাসা ও ভক্তি। এই দিনে প্রত্যেক কালী মন্দিরেই সারারাত ধরে চলে মা কালীর বিশেষ যজ্ঞ ও বার্ষিক পূজা। কার্তিক মাসের এই দীপান্বিতা অমাবস্যা তিথি সত্যিই অত্যন্ত শুভ ও শক্তিশালী দিন। বলা হয়, এই দিনই মা মহাকালী জাগ্রত হন এবং পৃথিবী থেকে অশুভ শক্তির বিনাশ করেন। তাই যদি আপনার ঠাকুরঘরে মা কালীর পট বা বিগ্রহ থাকে, তাহলে এই দিনে অবশ্যই মায়ের পূজা দেবেন। মায়ের চরণে অর্পণ করবেন লাল জবা ফুল, সঙ্গে দেবেন লাল চন্দন।
যদি পারেন মায়ের পূজা আপনার নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে দিন, কারণ এদিনের মন্দির পূজা বিশেষভাবে মহাযজ্ঞ হয়। এদিন মা মহাকালীকে বিশেষভাবে জাগ্রত ও যজ্ঞ করা হয়, যাতে ভক্তদের সকল বাধা, কষ্ট ও অশুভ শক্তি দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এই দিনে একটিমাত্র ছোট কাজ আপনাদের করতে হবে, সেটি হল লবণের উপায়। কারণ এই উপায়টি পরীক্ষিত, প্রমাণিত এবং ফলপ্রদ। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, লবণ এমন এক শক্তিশালী উপাদান যা পরিবারের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে এবং সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। এটি কেবল বাস্তুদোষ দূরই নয়, জীবনে আগত নানা বাধা বিপত্তিকেও প্রতিহত করে। লবণের এই বিশেষ উপায়টি আপনার লক্ষ্মী আগমনের পথ খুলে দেয়, জীবনে আনে সাফল্য, সৌভাগ্য ও মানসিক প্রশান্তি। পরিবারের প্রতিটি সদস্য ধীরে ধীরে সমৃদ্ধি ও শান্তির পথে এগিয়ে যায়। তাহলে বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক লবণের সেই বিশেষ উপায়টি যা করলে মা কালীর আশীর্বাদে আপনার জীবন আলোকিত হয়ে উঠবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই আজকের এই বিশেষ উপায়টি যা করলে মা কালীর কৃপায় আপনার ঘরে প্রবেশ করবে শান্তি, সৌভাগ্য ও ধন সম্পদ। এই অমাবস্যা তিথিতে আপনাদের যা করতে হবে তা খুবই সহজ। প্রথমে একটি কাচের বাটি বা কাচের ঢাকনাযুক্ত পাত্র নিয়ে নিন। এটি যেন একদম স্বচ্ছ হয়, প্লাস্টিকের পাত্র কখনো ব্যবহার করবেন না। এবার সেই কাচের পাত্রে নিন চার থেকে পাঁচটি লবঙ্গ, তবে লবঙ্গগুলো যেন ফুল ও বোটা সমেত হয়। এরপর এর সঙ্গে মেশানো অল্প পরিমাণ সাদা নুন। এই মিশ্রণটি বাড়ির যে কোনো এক কোনায় রাখুন, এমন জায়গায় যেখানে কারো দৃষ্টি পড়ে না। এই উপায়টি করলে বাড়ির মধ্যে সৃষ্টি হওয়া বাস্তুদোষ দূর হবে, অর্থনৈতিক বাধা দূর হবে এবং আপনার জীবনে আসবে লক্ষ্মীর আগমন। ঘরের কলহ, অশান্তি ও বিবাদ দূর হয়ে গিয়ে প্রতিষ্ঠিত হবে শান্তি ও সমৃদ্ধি। নুনের মধ্যে এক বিশেষ শক্তি থাকে যা নেতিবাচক শক্তি ও কুঞ্জরকে শোষণ করে নেয়। তাই যদি আপনার পরিবারে হঠাৎ করে অশান্তি বা অদ্ভুত বাধা দেখা দেয়, তবে এই উপায়টি সেই নেগেটিভ এনার্জি দূর করে পরিবেশকে পবিত্র করবে। তবে মনে রাখবেন, আপনি যে পাত্রটি রাখছেন সেটি প্রতি সাত দিন পর পরিবর্তন করতে হবে। সপ্তাহের শেষে পুরনো নুন ও লবঙ্গ ফেলে দিয়ে পাত্রটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়ে নতুন নুন ও নতুন লবঙ্গ রাখবেন। অনেকেই জানতে চান, এটা কি সাদা নুনে করা যাবে নাকি সন্ধক লবণ দিতে হবে? উত্তর হল, দুটি দিয়েই করা যায়। সন্ধক লবণ আরও বেশি শুদ্ধ, তাই এটি ব্যবহার করলে ফল বেশি মেলে। তবে সাদা নুন দিয়েও এই উপায়টি কার্যকরভাবে করা সম্ভব। শুধু একটাই শর্ত, নিয়মিত পরিবর্তন করবেন। এবার আসা যাক অমাবস্যা তিথির আরেকটি গুরুত্বপূর্ণ অংশে, স্নান। এই দিনে সকালে স্নান করা অত্যন্ত শুভ। সর্বোত্তম হয় যদি আপনি গঙ্গা স্নান করতে পারেন।
যদি তা সম্ভব না হয় তবে বাড়িতেই স্নান করুন, কিন্তু স্নানের জলে এক চামচ সন্ধক লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে নিন। স্নান শেষে পরিধান করুন পরিষ্কার পোশাক। এরপর গঙ্গাজল ছিটিয়ে নিন নিজের উপর ও ঘরের চারপাশে, দরজা, জানালা, মেঝে, প্রবেশদ্বার, সর্বত্র। এতে ঘরের সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে। আর যদি অমাবস্যা তিথি থেকে একটানা একুশ দিন প্রতিদিন এইভাবে স্নানের জলে এক চামচ সন্ধক লবণ ও সামান্য তিল মিশিয়ে স্নান করেন, তবে কেউ আপনার উপর খারাপ নজর লাগাতে পারবে না। এটি একদম পরীক্ষিত ও ফলপ্রদ উপায়, যা কেবল ঘর নয়, মন ও শরীরকেও পবিত্র করে তোলে। তাই বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে মা কালীর কৃপা লাভের জন্য উপায়টি অবশ্যই করুন। জয় মা কালী। বন্ধুরা, জানেন কি খারাপ নজর বা কুনজর কখন লাগে? যখন আমরা বাইরে যাই আর কেউ আমাদের দেখে হিংসা বা ঈর্ষার দৃষ্টিতে তাকায়, তখনই সেই নজর লাগে। এটি এমন এক অদৃশ্য শক্তি যা আমাদের জীবনের উন্নতি ও অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। কিন্তু একটা সহজ উপায়েই আপনি সেই কুনজর কাটাতে পারেন। যদি আপনি প্রাতঃকালে স্নান করেন, তবে সেখানেই আপনার কুনজরের প্রভাব শেষ হয়ে যায়। সকালে স্নান করলে শরীর ও মন যেমন পবিত্র হয়, তেমনই জীবনের উপর থাকা সব নেতিবাচক প্রভাবও ধুয়ে যায়। তখন কেউ আপনার উন্নতির পথে কোনো বাধা দিতে পারবে না। বন্ধুরা, ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি বিশেষ উপায় আছে। এক বালতি জলে সন্ধক লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছুন। এরপর শেষে সেই জলটি বাড়ির উঠানে ফেলে দিন। এই কাজটি সপ্তাহে অন্তত দুদিন করুন। এতে আপনার বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি, দোষ, কুনজর ও অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সবশেষে আসা যাক সবচেয়ে কার্যকর পদ্ধতিতে, যা করবেন অমাবস্যার সন্ধ্যাবেলায়। আপনারা এক মুঠো লবণ হাতে নেবেন এবং যার উপর আপনি মনে করছেন নজর লেগেছে তাকে সামনে দাঁড় করাবেন। তারপর সেই ব্যক্তির মাথার উপর দিয়ে ঘড়ির বিপরীত দিকে সেই এক মুঠো লবণ তিনবার বা সাতবার ঘোরাবেন। এতে কুনজরের প্রভাব কেটে যাবে এবং অশুভ শক্তি দূর হবে। এরপর সেই লবণ কোথাও রাখবেন না, সঙ্গে সঙ্গে বাড়ির উঠানে গিয়ে সেটি ফেলে দিন। চাইলে পরিবারের প্রত্যেক সদস্যের জন্য একইভাবে এই পদ্ধতি করতে পারেন। বন্ধুরা, এই অমাবস্যা সন্ধ্যাবেলাটি এই উপায়টি করার জন্য সবচেয়ে শুভ সময়। এছাড়াও আপনি যদি পরপর পাঁচটি মঙ্গলবার এবং শনিবার এই পদ্ধতি পালন করেন, তাহলে আরও শক্তিশালী ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এরকম উপকারী ভিডিও প্রতিদিন দেখতে পারেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই উপায়টি জেনে উপকৃত হতে পারেন। কালীপুজোর আর মাত্র একদিন বাকি, এই ভিডিওটি পেলে সবাই উপকৃত হবেন আর আপনাকে ধন্যবাদ জানাবেন। সবশেষে কমেন্টে পুরো শ্রদ্ধার সঙ্গে লিখতে ভুলবেন না, জয় মা কালী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।